Hello everyone, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা জানেন ইভেন্টে কিন্তু গেঞ্জি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সো জাতীয় মৎস্য সপ্তাহ 2024 এর উপলক্ষে আরাফাত এগ্রো ফিড আমাদের কাছ থেকে মোট 50 পিস টি শার্ট অর্ডার করেছে এবং আলহামদুলিল্লাহ খুব চমৎকারভাবে আমাদের ওয়ার্কাররা সেই ডিজাইনটা করেছে এবং প্রিন্টটা কমপ্লিট করেছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন। আপনারা চাইলে এই ধরনের সুন্দর সুন্দর টি শার্টগুলো কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন অনায়াসে। তাই কোথায় আসতে হবে? আর্টিস্ট্রিতে। আর্টিস্ট্রি লোকেশন হচ্ছে রাজশাহী রানীবাজার বাটার মোড়, এভারেস্ট টাওয়ারের দ্বিতীয় তলা। তাছাড়া আপনারা আমাদের ফোনে অর্ডার কনফার্ম করতে পারবেন। তাছাড়াও আমাদের ওয়েবসাইট কিন্তু রানিং আছে, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমাদের আদার্স সকল প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। তাই দেরি না করে চলে আসুন আর্টিস্ট্রিতে। Thank you.